গেমিং পিসি বানাতে গিয়ে স্ক্যামের শিকার হলাম। কিভাবে কখন কোথায় স্ক্যামের শিকার হলাম পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। বিষয়টা হচ্ছে গত শনিবার রাত্রে আমি আমার ফ্রেন্ডের সাথে মার্কেটে যাই পিসি বিল করতে। দেন আমি সেখান থেকে প্রসেসর, মাদারবোর্ড সিলেক্ট করি, আর তারপর পিসি বিল করার আগেই আমরা ফুল পেমেন্টটা করে দেই। আর টাকা পাওয়ার 5 মিনিট পরে বলতেছে আজকে আর পিসি বানানো হবে না, আপনারা চলে যান। দেখো ভাই, এমনিতে প্রায় 3000 টাকা গাড়ি ভাড়া দিয়ে গেছি মার্কেটে, আর পুরো পিসি এবং মনিটরের জন্য টাকা নিয়ে বলতেছে আজকে আর হবে না, কালকে আসেন। তো গাইস তারপরে কোনো উপায় না পেয়ে সব টাকা পয়সা এবং আমার পিসির জন্য যত মালামাল ছিল সবকিছু সেই দোকানে রেখে আমাদের চলে আসতে হয়েছিল। তো গাইস তারপরের দিন রবিবার দুপুর 1টার দিকে আমরা আবারও রেডি হই, আর রেডি হয়ে আমরা একটা দারোয়ানের জন্য অপেক্ষা করি। দেখো গাইস অবশেষে কিন্তু আমাদের দারোয়ান মশাই চলে আইছে। আর এত বছর ধরে দারোয়ানের চাকরি করার পর কিভাবে দরজা আটকাইতে হয় সেটাই জানে না। আমি কাকে সাথে করে নিয়ে যেতেছি পিসি বিল করার জন্য, যে কিনা একটা দরজায় আটকাইতে পারতেছে না। তো গাইস তারপরে দেখো দীর্ঘ 5 মিনিট খাটাখাটনির পরও কোনো কিছু করতে পারে নাই। এবার আমাদের কাছে আসবে তামিল নায়ক। দেখো গাইস তারপরে আমাদের তামিল নায়ক হরফে জাহিদুল ভাই আসতে না আসতে কিন্তু আমাদের দরজা ঠিক হয়ে গেছে, আর উনি কিন্তু এখন অনেক খুশি। তো যাই হোক দুজনের মনে হয় মোটামুটি একটু বেশি প্রশংসা করে ফেললাম। তো গাইস দেখো এদিকে আমরা তিনটা ফকির কিন্তু একসাথে রওনা দিছি। আর এদিকে যদি তোমরা দেখো, আমি তোমাদের একটা জিনিস দেখাই, ওয়েট, তোমরা যদি এইখান থেকে নিচের দিকে ভিউটা দেখো না তাহলে দেখবা, দেখো গাইস কি একটা সুন্দর ভিউ, ওয়াও। গাইস তোমাদের ভিতরে একটা চ্যালেঞ্জ থাকলো, দেখি তো কে বলতে পারে এই জায়গাটা কোথায়। আর তার জন্য কিন্তু আমি একটা মনে মনে পুরস্কার দিব, আর পুরস্কারটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বলতে হইব, বলতে না পারলে কিন্তু কোনো পুরস্কার পাবা না। আর এদিকে কিন্তু আমাদের লিফট চলে আইছে। আর এদিকে দেখো তোমাদের একটু পরিচয় করাই দিই, এইটা কিন্তু হলো জাহিদুল ভাই, আমার বড় ভাই বলতে গেলে। আর এইখানে দেখো সবাই আইফোন ইউজার, বা দেখো গাইস এদিকে কিন্তু জাহিদুল ভাই চালাইতেছে 13 Pro Max, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবা। আর তার একটু গেট আপটা দেখাই, দেখো গাইস ভাই তোমরা একটু লোকটা দেখো, ওয়াও। আর এটা কিন্তু আমাদের শাকিল ভাই, যারা কিনা আমি এতক্ষণ দারোয়ান বলে ডাকলাম, আসলে ভাই সরি, আরে সবকিছু আর কি মজা করছিলাম। এখন শাকিল ভাইয়ের একটা কথা বলি শোনো।
ওনার চশমাটা দেখলাম আর একটা মেয়ের কথা মনে হয় জায়গা।
তো এই ধরনের মজা ঠাট্টা করে করে যাচ্ছিলাম যে আমাদের পিসিটা বিল করার জন্য, কিন্তু ভাই আমরা এখনো জানি না যে কালকে যেই টাকাটা দিয়ে আসছি সেটা আমরা রিটার্ন পাবো নাকি আমাদের পিসিটা বিল করে দিবে। তো এইভাবে মাথার ভিতরে হাজারো টেনশন নিয়ে যাচ্ছিলাম এবং তোমাদের চারিপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে ভাই সত্যি বলতে চারিপাশের পরিবেশটা একটু চমৎকার ছিল, তোমরা যদি একটু ভালো মতো লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবা। আর তারই সাথে যদি আমাদের শাকিল ভাই এবং জাহিদুল ভাইয়ের দিকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা এক একটা যেন তামিল নায়কের হিরো। আর অন্যদিকে দেখো দারোয়ান কিন্তু গেট লাগাই আটকে দিছে তামিল নায়ক গুলারে। তো যাই হোক অনেক আজাইরা পেঁচাল পারলাম। এদিকে কিন্তু আমাদের গাড়ি চলে আইছে, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবা। যেহেতু গাইস মার্কেটও যাইতে হইব, গাড়িতে উঠতে হইব, তাড়াতাড়ি একটু গাড়িতে যাই উঠে পড়ি। আর গাইস এদিকে কি লেখছে দেখো, লাভ the Palestine, wow.
Guys গাড়িওয়ালার এই লেখাটার জন্য তো অন্তত একটা লাইক পাইতে পারি নাকি ভাই? দেখো গাইস, এদিকে তো আমি সামনের সিটে বসে গেছি, কিন্তু পিছনে দুইজনের অবস্থা দেখো, এক একজনের ফোন নিয়ে কি অবস্থা, মানে একটা নিঃশ্বাস ফেলতে পারবো না ফোন ছাড়া। আর গাইস আমি তোমাদের শহরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, আর কে কে বলতে পারবা এই শহরের নাম কি, যদি বলতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যার যার কমেন্টের উত্তর ঠিক হবে আমি কিন্তু তার তার কমেন্টের রিপ্লাই দিব। আর গাইস যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করে নাই তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক করে ফেলো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। আর আমাদের চ্যানেলটা কিন্তু একটু মোটামুটি ডাউন চলতেছে, তাই তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর গাইস আমি কিন্তু কিছুদিন পর থেকে লাইভ স্ট্রিমে আসবো, তোমরা সবাই লাইভ স্ট্রিমে থাকবা, আর লাইভে থেকে কিন্তু তোমাদের সাথে আমি রেগুলার গেম প্লে করব। আর গাইস এদিকে কিন্তু আমরা চলে আইছি যে মার্কেটে আমরা পিসি বিল করার জন্য গতকাল রাত্রে টাকা দিয়ে গেছিলাম। জানি না আদৌ তারা টাকা টুকা নিয়ে বাইকে গেল নাকি আছে। আর গাইস কোনোভাবে যদি তারা টাকাটা নিয়ে বাইকে যায় তাহলে তো গাইস আমি পুরা নিঃস্ব। তো গাইস তোমরা যদি একটু দেখো তাহলে দেখতে পারবা মার্কেটটা কিন্তু মোটামুটি ওয়াও, আর মাইয়াগুলো ওয়াও। তো গাইস তোমরা আবার আমার মতো মাইয়া দেখবার যায় মার্কেট দেখা মিস করো না, তোমরা আগে মার্কেটটা দেখো তারপরে তোমরা ভিডিও পোস্ট করে পোস্ট করে মাইয়া দেখো। তো দেখো গাইস আমরা কিন্তু এদিকে মার্কেটে অবস্থান করতেছি, আর এদিকে কাল্লাগো ভাই আমার দ্বারা ক্যামেরাম্যান হওয়া সম্ভব না, কেননা গাইস আমার কিন্তু একটু লজ্জা লজ্জা ভাব যে কিভাবে ক্যামেরা ধরবো এই বিষয়টা নিয়ে। তো যাই হোক ব্যাপার নাই, এদিকে আমার বড় দুই ভাই একদম হিরোর মতো এন্ট্রি নিতেছে। ওয়াও দেখো গাইস জাস্ট ওয়াও। ওই যে কি যেন একটা কথা ছিল না, so beautiful so elegant just looking like a wow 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 just looking like a wow. তো গাইস ফাইনালি কিন্তু আমরা আমাদের দোকানে চলে আইছি, যেই দোকানে আর কি টাকা টোকা দিয়ে গেছিলাম। আর গাইস তোমরা এদিকে দেখো দোকানটাও কিন্তু জাস্ট ওয়াও। তো গাইস সামনে যেই দোকানটা দেখতে পারতেছো এখানে কিন্তু আমি পিসি বিল করতে দিছি। আর এদিকে দেখো মনিটর, পিসি, ওয়াও কি সেটআপ দেখছো গাইস, তোমরা খালি এদিকে দেখো এক একটা সেটআপ। চলো গাইস তার আগে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই এই শপের অবস্থাটা কেমন। তো গাইস এদিকে কিন্তু অনেকগুলা কিবোর্ড আসলো, তার ভিতরে কিন্তু এটারই একটু মোটামুটি দাম কম, তাই আমি এটাই নিয়ে নিলাম। যেহেতু আমি গরিব মানুষ, আমার দ্বারাই এর থেকে আর বেশি কিছু নেওয়া সম্ভব না। চলো এখন আমি তোমাদের দেখাই পিসির ক্যাসিং গুলা, যেই ক্যাসিং গুলা দিয়ে তোমরা বিল করতে পারবা যে কোনো পিসি। আর গাইস আমার কিন্তু ফাইনালি এই ক্যাসিংটা অনেক ভালো লাগছিল, কিন্তু আমার টাকায় নাড়াচাড়া দেয়নি, এই জন্য আমি এই ক্যাসিংটা নিতে পারি নাই। কেননা হাম তো বড় লোক নেই হে, হাম তো গরিব হে, মেরা পাস ইতনা টাকা নেই হে যে এই ক্যাসিংটা নিমো। তো গাইস যাই হোক, মনে হইতেছে হিন্দি ভাষাটা দর্শন করে দিলাম, ওর থেকে বাংলাই ভালো, বাংলাই বলি। অনেক কষ্টের পরও এত সুন্দর একটা ক্যাসিং দেখার পরও আমি নিতে পারলাম না, দুঃখ ভরা ক্লান্ত মন। কেননা এটার ভিতরে প্রসেসর, মাদারবোর্ড, পিসির যা কিছু আছে সবকিছু ওর ভিতরে দেওয়া আছে। আর গাইস ফাইনালি কিন্তু আমরা এই ক্যাসিংটা পছন্দ করে ফেলছি ব্ল্যাকের ভিতরে, কেননা আমার যে রুম, ওই রুমের ভিতরে যদি আমি সাদা বাদে অন্য কোনো কালারের পিসি নেই তাহলে গাইস দুই দিনে দেখবা সাদা থেকে অন্য একটা নতুন কালারের উৎপন্ন হয়েছে। আর এই জন্যই মূলত আমি সাদাটা নেই নেই। প্রথমে আমি এই সাদাটা পছন্দ করছিলাম, তারপরে গাইস ওই যে ময়লা হয়ে যাবে এই কথা ভাইবা পরে আমি ওইখান থেকে ওই কালোটা পছন্দ করছি।
আর গাইস এদিকে কিন্তু সাদাটার থেকে কালোটার দামও বেশি। গাইস এছাড়াও কিন্তু আরো সামনে গেমিং কেসিং আছে, আমরা কিন্তু চাইলে এটা নিতে পারতাম, কিন্তু আমরা নেই এই জন্য যে এটার ভিতরে অনেক ময়লা পড়বে। এই গেমিং কেসিং গুলো তাদেরকে নেওয়ার দরকার যারা কিনা 5 স্টার হোটেলও থাকে। আমাদের মতো গরিব ঘরের মানুষের কাছে গেলে এগুলো 2 দিনও টিকবে না। তো গাইস দেখো তারপরে দীর্ঘ 1 ঘন্টা বসে থাকার পর আমার পিসিটা কিন্তু বিল করতেছে। আর এদিকে কিন্তু মোটামুটি সব কাজ শেষ। দেখো গাইস এদিকে RGB light, RGB RAM totally কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আরো কিন্তু এদিকে গ্রাফিক্স কার্ড লাগানোর বাকি আছে। আর অন্যদিকে দেখো জাহিদুল ভাই আর শাকিল ভাই দুইজনে কিন্তু অসহায়ের মতো বসে আছে। আর গাইস বসে থাকবোই না কেন, এখন প্রায় 3টা বেজে গেছে, এখন পর্যন্ত আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি। এক একজনের চোখ মুখ দেখো একদম ডাইভে গেতেছে, এরকম অবস্থা। আর গাইস অন্যদিকে কিন্তু আমাদের পিসি এখনো বিল করতেছে, কি অবস্থা তাও জানি না। একটু গাইস চলো আমরা একটু সামনে যাই আর একটু দেখে আসি আমাদের পিসির কি অবস্থা। দেখো গাইস এইদিকে কিন্তু ঘুরে পেঁচায় আমাদের পিসিটা বিল করতেছে, মানে পিছনে তার তুর বান্ধাইতেছে।
গাইস দেখো একজনের অবস্থা খিদায় মরে যাইতেছে এরকম অবস্থা। এখন পর্যন্ত কয়টা বাজে? এখন বাজে কয়টা? 3:47 বাজে। কেউ এখন পর্যন্ত কিছু খায় নাই, কি আর কইতাম।
দেখো গাইস এদিক থেকে আমরা পুরো পিসি বিল করে মনিটর যা কিছু লাগে সবকিছু নিয়ে রওনা দিছি। আর এদিকে দেখো এক একজনের মুখের অবস্থা, মানে কি আর কইতাম, এক একজনের খিদায় অবস্থা টাইট হয়ে গেছিল, মুখের দিকে তাকানো হয়ে যাচ্ছিল না। এখন সবার আগে আমরা যাব রেস্টুরেন্টে। তো গাইস তারপরে রেস্টুরেন্টে যাওয়ার পরে দেখো এক একজনের অবস্থা, তারপরেও ফোন ছাড়ে না। এদিকে খিদায় মরতেছে, তারপরে ফোন ছাড়বে না। এদিকে গরিব মানুষ কোনো প্রকার খাসির কালি বোনা, লাউ ভাজি, ডাউল এগুলা দিয়ে খাইয়া ওইখান থেকে কোনো মতনে বেরোয় আই পড়ছি।
গাইস এদিকে আমরা কিন্তু পিসি কিনে নিয়ে আই পড়ছি। এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, লোক দেখো, লোক। এদিকে আমাদের বড় ভাই গেম খেলতেছে, আর এটা আমার গেমিং পিসি। দেখো গাইস দেখো, ওয়াও কি মুভমেন্ট, একবার পিসি ছাড়া মুভমেন্ট, কি কই। তো এদিকে কিন্তু এই যে আমাদের একটা পিসি আছে ভাঙাচোরা, খেলা লাইট জ্বলে লাইট জ্বলে, আর কোনো কিছু না। আর এদিকে দেখো খেলা মাউসে গেলে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে, আর কোনো কিছু। এই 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 দেখো লল খাইতেছে।
সাইডে একে
এদিকে দেখো ওয়াও কি বডি দেখছো, মাসাল দেখো।
এগুলো আবার ইউটিউবে দিব না, ফেসবুকে
100% ইউটিউবে যাবো,
দিও টিও না, পরে মান সম্মান সব যাবো।
মান সম্মান থাকলে তো ভাই যাবো।
আমার
ভাই কি
পরে আমার পা আমার তালাক দিয়ে চলে যাবো একবারে।
দেখো গাইস এদিকে যে আমার আইডি, ওয়াও
ইয়া রেখা
আমরা কিন্তু সবচেয়ে নতুন প্লেয়ার পিসিতে। হ্যাঁ দেখো ডাবল স্নাইপার নিচে আমাদের বিটুকে সাব, ওয়াও
ইউটিউবে সার্চ করো, ইউটিউবের কাছে
ও এদিকে দেখো, ওয়াও ওয়াও গাইস গাইস তোমরা খেলে দাও, পিছনে মারো, পিছনে মারো, এদিকে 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 পিছনে।
पीछे देखो ना, पीछे देखो, पीछे देखो, ये पीछे देखो, ये तो स्कैम हो गया।
ও
ये মনে নতুন প্লেয়ার।
দেখো তো আমাদের গেম প্লের দিকে না তাকায় আমাদের বাবার দিকে তাকাবো, অনেক বিনোদন বাবা। আর গাইস তোমাদের যদি আরো একটা জিনিস দেখাই, রুমের অবস্থা গাইস, এই হলো রুমের অবস্থা। দেখো এদিকে একটা আছে ভাঙা এসি, এই ইমোটটা গো ইমোট, এই যে এদিকে আবার একটা ইমোট আছে, এটাতে যদি মারি ওদের দিয়ে আবার ওমা এ দিয়ে চলা শুরু করছে, এ তো ভাঙা আছিল।
80 বছর দিয়ে
যাই হোক এদিকে দেখো গাইস, লুঙ্গি লুঙ্গি, এটা কার? এই যে আরেকটা লুঙ্গি, ওয়াহ, ব্যাগ, গেঞ্জি, টি শার্ট গাইস।
এটা হচ্ছে ন্যাশনাল ভাষা।
এদিকে দেখো তোয়ালে, গামছা, কাঁথা, এই দেখো গেঞ্জি, এই দেখো এই অবস্থা গাইস।
কি করবো?
এই যে আমার ব্যাগ কইরা আছে কোথায় দেখো, এদিকে আছে। ওয়াও, এটা তো ব্যায়াম করে। হ্যাঁ দেখো অবস্থা
খাওয়াই গেছে।
দেখো গাইস, এদের কাছে টাকা থাকুক বা না থাকুক, মানি ব্যাগের অভাব নাই, খাইলে ফোন আর ফোনে। দেখো তোমাদের, এই দেখো Apple iPhone 16 Pro Max, এই সে এটা কি? এটা মনে হয় ওপো না, ওপো প্রো ম্যাক্স, এটা হচ্ছে ওপো প্রো ম্যাক্স।
অপু
হ্যাঁ ওপো, অপু বিশ্বাস, অপু। এদিকে আরো একটা আছে, এই দেখো, এই যে এদিকে আরো, খাইলে এপেল আর এপেল, কোনো কথা হবে না।
5 5 5 5 দিলে।
এদিকে কম্পিউটার না থাকলেও কিবোর্ড আছে।
দেখো গাইস, এটা হলো আমাদের ফাইনালি পিসির লুক। আর এদিকে দেখতে পাচ্ছ এটাই আমাদের পিসি। জানি না পিসিটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে, তবে আমার এটা ভালো লাগছে তাই নিছি। তোমাদের অন্য জিনিসও ভালো লাগতে পারে, এটাই স্বাভাবিক। তো গাইস এখন আমি স্ক্যামের বিষয়টা ক্লিয়ার করে দিই। যেহেতু আমি শুরুর দিকে বলছিলাম যে আমাদের সাথে একটা স্ক্যাম হয়েছে, আসলে স্ক্যামটা তেমন কিছু ছিল না। আমরা শনিবার রাত্রে 9টার দিকে মার্কেটে গেছিলাম, কিন্তু সেই মার্কেটের একটা নিয়ম ছিল যে 9:30টার পরে তারা আর দোকানে কোনো কিছু বিক্রি করে না, আর তাছাড়া তারা 10টার আগেই দোকান বন্ধ করে বের হয়ে চলে আসে। মানে এইখানে যতগুলো তোমরা সব দেখতে পারতেছো এইগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু 10টার আগে বন্ধ হয়ে যায়। আর এই জন্য যেহেতু আমরা 9টার দিকে গেছিলাম, আমরা আধা ঘন্টার ভিতরে যা যা দরকার ছিল সবকিছু কিনে ফেলছি। আমার আগে থেকে ধারণা ছিল কি কি দিয়ে পিসি বিল করব। তো সবকিছু নিয়ে যখন আমরা পেমেন্ট করে ফেলি যে পিসিটা বিল করার জন্য, তখন তারা বলতেছে 10টার আগে তাদের সব বন্ধ হয়ে যায়, আপনারা কালকে আবার আসুন। আর সেদিন যদি আমি টাকাটা ফেরত নিয়ে নিতাম তাহলে আমি সেদিন পিসি বিল করতে পারতাম না, কেন আশেপাশের সব দোকানই 10টার ভিতরে বন্ধ হয়ে যায়। আর আপনারা অনেকেই জানেন যে পিসি সেট আপ করতে গেলে মোটামুটি 1-1.5 ঘন্টা সময় লাগে, তারপরে আবার উইন্ডোজ দিতে সফটওয়্যার দিতে আরও 1-2 ঘন্টা সময় লাগে। তো সব মিলে দেখা যায় যে 2-2.5 ঘন্টা বা 3 ঘন্টা সময় লাগে। এই সময়টা তখন আর ছিল না। তো তাই আমরা শনিবার রাত্রে চলে আসি এবং রবিবারে আমরা আবার যাই। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছিল, আমি যেই বাজেট নিয়েছিলাম ভাবছিলাম একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড লাগাবো, কিন্তু সেটা আমার ভাগ্য হয় নাই। কেননা গাইস পিসির যে প্রসেসর আসলো প্রসেসরটা ভালো লাগাইছি, মাদারবোর্ড ভালো লাগাইছি, র্যাম ভালো লাগাইছি, এসএসডি ভালো লাগাইছি, সব কিছু ভালো ভালো লাগাইতে গিয়ে আমরা এক জায়গায় ধরা খাই গেছি, সেটা হলো গ্রাফিক্স কার্ড। আর গ্রাফিক্স কার্ড ছাড়া কিন্তু গেম খেলা যায় না, তোমরা কিন্তু সবাই জানো। তো তারপরে কোনো মতনে দাঁড় টার কইরা একটা নর্মাল একটা গ্রাফিক্স কার্ড লাগাই নিয়ে আইছি। এখন যদি আল্লাহ তাআলা সামর্থ্য দেয় এবং তোমরা যদি আমাকে ভালো সাপোর্ট দাও, ভালোবাসো, তাহলে ইনশাল্লাহ আগামীতে আমরা একটা ভালো গ্রাফিক্স কার্ড লাগাই নিব। আর তার জন্য কিন্তু তোমাদের সবাইকে বেশি বেশি সাপোর্ট করতে হবে আমাকে। আর তোমরা অনেকে কমেন্ট করতেছিলে যে ভাই পিসি নিয়ে ভিডিও বানান, পিসি কিনলেন, তো তাই তোমাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা বানাইলাম। আর আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে আমার পিসির প্রাইসটা তোমাদের জানাইলাম না, কেননা গাইস আমি যদি এখন তোমাদের জানাই, এখন তোমাদের ভিতরে যারা পিসিতে ভালো পারদর্শী আছো, যারা পিসি বিল করছো, তারা কি করবা? তো তারা কি করবো, ভাই এত টাকা দিয়ে এই পিসি নিলেন, এইটা ভালো না ওইটা ভালো না, আপনি তো এই টাকা দিয়ে এর থেকে ভালো এটা পাইতেন। তো এই জন্যই মূলত আমি পিসির প্রাইসটা বললাম না, কেননা এই কথাগুলো আমি শুনতে একদমই পছন্দ করি না। যা কিনে ফেলছি ফেলছি, এখন যদি তোমরা আমাকে এসে মহাবুদ্ধিও দাও তাতে আমার কোনো যায় আসবে না, কেননা আমি তো কিনেই ফেলছি। তো এই জন্য আমি মূলত প্রাইসটা বলবো না। তো এই ছিল আজকে ভিডিও, জানি না ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবা, যাতে করে এই চ্যানেলে ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও। আর গাইস কে কে তোমরা আমার পিসি দিয়ে গেম প্লে দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।